কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো lau chingri বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হলে, তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। এবার আমি নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার আমি চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, দেখুন ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই আলু ভেজে নেব। এখানে একটা আলু নিয়েছি, আলুটাও নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুটা ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এখানে আর একটু পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দুটো এলাচ আর গোটা জিরে। একটু হালকা করে ভেজে নেব। মশলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচোনো। এবার আমি মশলাটাকে একটু হালকা করে ভেজে নেব। আর আমি এখানে একটু সামান্য জল দিয়ে দেব, যাতে না মশলাটা পুড়ে যায়। এবার আমি এখানে দিয়ে দেব আদা, শুকনো লঙ্কা, জিরে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এখানে সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব লাউ। লাউ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি এখানে দিয়ে দেব নুন, যাতে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে দেখুন জল বেরিয়ে পড়েছে। এবার আমি ঢাকনা দিয়ে দেব 10 মিনিটের জন্যে। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলু আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে দেখতে পারেন। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি ঢাকনা দিয়ে দেবো 5 মিনিটের জন্যে। আর গ্যাসের ফ্লেমটা আমি আস্তেই রাখবো। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখে নেব হবে এবার। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দেব। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব, নিলেই রেডি হয়ে যাবে lau chingri। আর আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচোনো, ধনিয়া পাতা কুচোনো দিয়ে দিলাম। এবার আমি প্রায় 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, নিলেই রেডি হয়ে যাবে। নামানোর আগে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। lau chingri পরিবেশন করে দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করছি আজকে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।